গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো বুধবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর ভাত অর্ধেক করে রেখেছি, আর এদিকে মাছের ঝোল জাল দিচ্ছি, কই মাছের ঝোল। ডালটা জাল দেওয়া হয়ে গেছে, বড় বাটির থেকে ছোট বাটিতে শিফট করলাম। আর এটা এখন মাছ জাল দিচ্ছি, নামিয়ে রেখেছি কুমড়ো উচ্ছে আর করম চা। দেখা যাক কত দূর কি করতে পারি। শেরুকে নিয়ে রেখেছি, এই যে এখানে বেঁধে রেখেছি বেচারাটাকে, কিছু করার নেই। যতক্ষণ বাসন মেজে ওপরে না যাবে ততক্ষণ পর্যন্ত বেঁধে রাখতে হবে। আবার বাসন মেজে ওপরে চলে গেলে আবার সেই নাপতে নাপতে রান্না হয়ে যাবে, তারপরে আবার নামবে, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত আবার খোলা থাকবে। এই কিছু কিছুটা সময় বেঁধে রাখবো, ভাত খাওয়ানো পর্যন্ত বেঁধে রাখবো, কারণ এই এখানেই থাক, নতুবা এই খাটের তলায় ঢুকে যায়, টেনে হিঁচড়ে বের করতে হয়, এখানেই থাক। তো তাড়াতাড়ি করছি, ভাবছি আজকে স্নান করে যাব। আগের দিন স্নান করে না গিয়ে সেই চারটের সময় এসে স্নান করতে হয়েছে। আগের দিন ছোটাছুটি কাজ ছিল বেশি, অনেকটা সময় লাগার ছিল, কিন্তু আজকে অতটা নেই। তবুও বলা যায় না কতক্ষণ লাগবে না লাগবে, ট্রেনের বিষয় তো, গন্ডগোল হতে পারে, লেট হলে হতে পারে, সেই কারণে ভাবছি স্নান করে যাব। এবার দেখা যাক কত দূর কী হয়। হ্যাঁ চলো। আর সকালবেলায় আমি কি দিয়ে খাবো সেটাই আমার মাথা যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা ডিমের অমলেট দিয়ে খেয়ে যাবো না কি করবো সেটাই ভাবছি। শর্টকাট হচ্ছে ওটাই, আবার ওটা আবার সহ্য হয় না, বিশেষ করে সকালবেলা কি করবো তাই ভাবছি। তো এখানে দেখো শেষমেশ সেই ডিমের অমলেট করব, তার জন্য পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে রাখলাম, শেরুর ভাত বেড়ে রাখলাম, ধোয়া উঠছে এখনো দেখছো। এখানে উচ্ছে আর কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, কেমন সাদা সাদা লাগছে না? এখানে উচ্ছে আর কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। এখানে চাটনি করার জন্য গরম চা মাঝখান দিয়ে ভাগ করে বীজ ফেলে, এটা কি বীজ ফেলা হয়নি? আলগা করেছি কিন্তু বেরোয়নি। তো বীজ ফেলে তিন চারবার ধুয়ে এবার পরিষ্কার জল বেরিয়ে গেছে। প্রথমবার যখন জল বেরোয় না পুরো কালো কষের জন্য। ঘরে হচ্ছে পাঁচ ফোড়ন নেই, চাটনি সবসময় আমি পাঁচ ফোড়ন দিয়েই করি। গত সপ্তাহে বলেছিলাম এই এইগুলো এইগুলো নেই, তো ম্যাক্সিমাম জিনিস বাড়িতেই ছিল, যেমন কিনা সাদা জিরে, তারপরে কালো জিরে, এগুলো বাড়িতেই ছিল। এই কারণের জন্যই হয়তো পাঁচ ফোড়নের কথা ওর আর মনেই নেই। আজকে সর্ষে দিয়েই করব, বাড়ি আসুক তারপরে বলবো পাঁচ ফোড়ন এনে রাখতে। তো এখানে দেখো আমি আমার ভাতটা বেড়ে নিলাম। আজকে ডিমের অমলেটটা একদম কম তেলে, এই উচ্ছে কুমড়ো ভেজে যেই তেল ছিল একটুখানি সেই তেল দিয়েই করে ফেললাম। আর কড়াই ওই যে ধুতে বসিয়ে দিয়েছি, কারণ চাটনিটা করব ফ্রেশ কড়াইতে, তার জন্য। শেরুকে খাইয়ে শেরুর বাটি ওই যে উপর করে রেখেছি, আর শেরুকে ছেড়েও দিয়েছি। শেরু কোন জায়গায় রয়েছে কি জানে, দেখে আসি একবার, চেক করে আসি। পাপা, ওই যে পাপা।
চলো এবার আমি খেয়ে নিই। তো আঁশ বাজার চলে এসেছে, মানে বাজার চলে এসেছে, আঁশ আইটেম দেখাচ্ছি। ওটা হচ্ছে প্রথমে শেরুর মাংস দেখালাম, এটা হচ্ছে জাপানি পুঁটি মাছ, দুটো ছিল, আস্ত ছিল, আমি ভাগ করেছি বাড়িতে এনে। আর এটা হচ্ছে রুইয়ের পোনা, রুইয়ের পোনা মাছটা খুব টাটকা ছিল, কাটতে গিয়েই বুঝতে পেরেছি, কিন্তু জাপানি পুঁটির মাছের পেটে ডিম হয়ে গেছে। আর এখানে দেখো আছে চিকেন, গত সপ্তাহে আনতে বলেছিলাম, বললো এই সপ্তাহে এনে দেবে, তো নিয়ে এসছে। আলাদা আলাদা করে ভাগ ভাগ করে রেখেছি, কারণ যেদিন যেটা রান্না করব সেদিন আগের থেকে সেটা ম্যারিনেট করে রাখবো, তার জন্য আলাদা করে রাখলাম। তো বন্ধুরা সাড়ে এগারোটা বাজে, আর এই যে এই কুর্তিটাই পরলাম, স্নান করিনি, কারণ এসে স্নান করব তার জন্য, আর টাইমও পেলাম না। ওই রান্নাঘর পুরো পরিষ্কার করেছি, দুই পদ রান্না করেছি, আর ওই মাছ টাছ পরিষ্কার করেছি, তো তার জন্য রান্নাঘরটা পুরো মুছে নিলাম, নতুবা গা গিরগির করতো। তো চলো বেরোই। আর এই যে ভাড়া বের করেই রেখেছে, হাতে করে নিয়ে বেরিয়ে পড়লাম। জানি না আজকে আবার বেশি দেরি হবে কি না, আশা তো করছি আজকে বেশি দেরি হওয়ার কথা না, যা দেখি কপালে কি আছে। ট্রেনটা ঢুকবো ঢুকবো করছে, ঠিক তখনই নামলো বৃষ্টি। ভাগ্যিস ভিজিনি আর ছাতাও খুলতে হয়নি। ওঠার পরে বৃষ্টি যে হচ্ছে তোমাদেরকে দেখালাম। আর খুব যে ভারী বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, বেশ একটু মানে আর কি সেন্ট মারলে যেমন ফ্ল্যাশ হয় ঠিক সেরকম স্প্রে স্প্রে টাইপের হচ্ছে। আর আমার পাশে দাঁড়িয়ে আছে একদম বোচকা নিয়ে, পাঁপড়ের বোচকা নিয়ে। আর এই দেখো বাইরের আকাশ সহ প্রাকৃতিক পরিবেশ অসাধারণ, তাই না? এরকম মানে এই কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমি যখন ট্রেনে উঠলাম, আর মাত্র একটা স্টেশন, ওই হতে হতে নেই বৃষ্টি, এরকমভাবেই বৃষ্টি হচ্ছে। তো চলো মাঠ ঘাট আকাশ সমস্ত কিছু গাছপালা তার পেরিয়ে আমরা চলে যাই গন্তব্যস্থলে। তো বন্ধুরা বাজে এখন বারোটা ষোলো, আর আমি কলেজের মেয়েদের কমন রুমে বসে আছি। শুনতে পাচ্ছ? মেয়েদের কমন রুমে বসে আছি। আর যা যেই দাদার সাথে কাজ আছে সেই দাদার সাথে স্টেশনে একবার দেখা হয়েছে, তারপরে জেনারেল কলেজে যাবে, জেনারেল কলেজে কাজ সেরে তারপরে বিএড কলেজে আসবে। তো আমি আমাকে বল বললো ওয়েট করতে, দেখা যাক যদি দুটো দুটো পনেরো না দুটো তেরো নাগাদ একটা ট্রেন আছে ফেরার, সেই ট্রেনটা যদি পাই কপাল ভালো, আড়াইটের মধ্যে বাড়ি পৌঁছে যাব। তারপরে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া ঠিক টাইম মতনই হবে। ভাতের জল চাল সব রেডি করে রেখে এসেছি, শুধু বরকে ফোন করে বলবো এখন চালু করে দিতে, ব্যাস তাহলেই হবে।
আর এই কমন রুম, ওই যে দেখো পেছনে ক্যারাম বোর্ড। আমি যদিও বা পারতাম না ক্যারাম খেলতে, আমি দেখতাম, কিন্তু আমার এই ক্যারাম খেলার প্রতি নেশা কম, কারণ আমি পারতাম না। ফোনে লুডো খেলতাম এই কমন রুমে বসে, ক্লাসরুমে বসে, যখন অফ পিরিয়ড থাকতো তখন লুডো খেলতাম, প্রচুর লুডো খেলতাম। আর ওই পাশে হচ্ছে টয়লেট। এটা হচ্ছে তোমার কি যেন বলে, কমন রুমের সঙ্গে অ্যাটাচ টয়লেট। আর বাইরে আছে একটা কমন টয়লেট লেডিস, লেডিসদের জন্য, ঠিক আছে? দুখানা টয়লেট আছে। আর ভেতরে আবার তিনটে আছে, মানে এই কমন রুমেই তিনটে আছে অ্যাটাচে, আর হচ্ছে বাইরেও দুটো না তিনটে আছে। বাইরে তো যেদিন থেকে এটার হদিশ পেয়েছি সেদিন থেকে আর বাইরেরটায় যেতাম না। তো এই তো এখানে অনেক চেয়ার রয়েছে, এই দেখো চেয়ার টেয়ার সব রয়েছে বসার জন্য, অনেক চেয়ার রয়েছে। আর এই শেলফটা নতুন করেছে, মানে আমি যখন ছিলাম তখন করেনি। তো কার কার জিজ্ঞাসা আছে, কাদের কাদের প্রশ্ন আছে যে আমি দৌড়াচ্ছি, আমি নাকি প্রশাসনের কাছে দৌড়াচ্ছি, আমার আমাকে নাকি ডেকে পাঠাচ্ছে সেই কারণে আমি দৌড়াচ্ছি। মানে মানুষের চিন্তাভাবনার বলিহারি, মানুষে নিজেকে ওপরে ওঠানোর জন্য অন্য মানুষকে বিনা কারণে নিচে নামায়, প্রমাণ ছাড়া নিচে নামায়, ঠিক আছে? তো বারবার আমি দেখাই, তারপরেও অন্ধের মতন কথা বলে আর মানুষেরা অন্ধের মতন শোনে। তো দেখা যাক কখন আসে। এখানে আসলে পরে আমাকে আমি এটা তৈরি করে দেবো, সেটা নিয়ে আমার জেনারেল কলেজে প্রিন্সিপালের সই লাগবে, তারপরে আমার বাড়ি যাওয়া। দেখা যাক কতক্ষণ। এখানে দাদা চলে আসলে বেশি সময় লাগবে না, আর ওখানটা একটু সময় লাগে, কারণ প্রিন্সিপালের রুমে আমরা ডাইরেক্ট ঢুকতে পারি না, মারফত ঢুকতে হয়, ঠিক আছে? বাইরে থাকে অ্যাসিস্ট্যান্ট, তাকে দিয়ে তারপরে কাজ করাতে হয়, সই করাতে হয়। বিএড কলেজের কাজ মিটলো, এবার জেনারেল কলেজে যাচ্ছি। অনেকটা সময় লাগলো, মানে বসেছিলাম অনেকক্ষণ। যে দাদা করে দেবে সেই দাদা ছিল জেনারেল কলেজে, তাই আমার অনেকটা বেশি টাইম লাগলো। দেখি দুটো তেরো ট্রেন পাই কি না, নতবা সেই সাড়ে তিনটে। এতক্ষণ বসে থাকা মারাত্মক কষ্ট। শুনলাম প্রিন্সিপাল নাকি আবার মিটিং করছেন, জানি না কি হবে। এটা হচ্ছে মেন কলেজে যাওয়ার রাস্তা। কাজ কমপ্লিট হয়ে গেল। দুটো তেরো ট্রেনটা খুব মানে লাকিলি পাবো। আর প্রিন্সিপাল বাবা প্রিন্সিপাল স্যার ডেকে পাঠালেন, কি কথা বললেন না বললেন সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে জানাচ্ছি। তো আজকে ফাইনালি এই বিএড কলেজের সাথে সম্পর্ক শেষ হলো, অফিসিয়ালি শেষ হলো। মনের দিক থেকে তো আর শেষ হবে না, অফিসিয়ালি শেষ হলো। তো স্যার চেম্বারে ভেতরে ডেকে পাঠালেন। আমি তো ভাবছিলাম মিটিং চলছিল, আমাকে বলছিল যে বাইরে যে অ্যাসিস্ট্যান্ট থাকে উনি বলছিলেন যে এক ঘন্টা ওয়েট করতে হবে। আমার তো শুনে হালাত খারাপ। তারপরে যেই একজন দাদা ছিল আমার পরিচিত, তো ওনার সাথে সব ওই form fill up till up করতাম, তখন একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল। তো ওই দাদাকে বললাম, দাদা করে দেবে একটুখানি সাইন, বলছে ঠিক আছে দাও। তো আমি দিয়ে পাঠালাম। আমাকে আবার বাইরে এসে জিজ্ঞাসা করলো কী কারণে লাগবে লিভিং সার্টিফিকেটটা। তো আমি বললাম যে আরেকটা ক্ষেত্রে যাব তার জন্য। তখন স্যার, প্রিন্সিপাল স্যার ডেকে পাঠালেন। তো তারপরে কি বললেন না বললেন বাড়ি গিয়ে বলবো, ঠিক আছে? চলো, খুব ভালো হলো, ট্রেনটা পেয়ে যাবো দুটো পনেরো, বাড়ি ওই আড়াইটে পৌনে তিনটের মধ্যে পৌঁছে যাবো। চলো, আকাশটা দেখো কত সুন্দর, সবাই ভালো করে দেখে নাও আমি কোথায় এসেছিলাম। এ দেখো গোবরডাঙ্গা, আর কি সুন্দর লাগছে। এখন তো প্রত্যেকটা স্টেশনেই এত সুন্দর সুন্দর গাছ লাগানো থাকে এরকম ব্যারিকেড দিয়ে। এখানে আসলে পরে না শুধু গান চলতে থাকে, আর ভিডিওতে কপিরাইট পড়ার সম্ভাবনা থাকে। চলো, আকাশটা এত সুন্দর লাগছে। এই মহিলা কামরা হচ্ছে পেছনেরটা, আমি ওই দিক, মানে এটা সামনেরটা, সরি, আমি উঠবো পেছনেরটা। এই ওড়না নেবো আজকে, ওড়না দেখছিলাম। ওড়না কত করে গো ভাই? পঞ্চাশ টাকা করে। দুটো নিলে কোনো ছাড় আছে?
না না,
এক রেট।
আমাদের সেল বেশি, লাভ।
সব সাদার উপরে দেখছি।
সাদার উপরে কালারিংও আছে, কটা লাগবে বলো, কত কালারিং লাগে, সব ভিতরে আছে। এই যে কালারিং,
একটা সুতির একটাই নেব, এবার কিসের মধ্যে নেব তাই ভাবছি। লাল সাদার মধ্যে ভালো লাগবে,
প্রচুর ডিজাইন আছে। এই একটা ডিজাইন বের করছি দেখো, এই ডিজাইনটা দেখলেই পছন্দ হয়ে যাবে। হুম
পাতা পাতা, হুম হুম ভালো লাগছে।
ঠিক আছে, কত সুন্দর।
এটাই এর মধ্যে লালের মধ্যে নেই না, এই যে প্রিন্টটা।
না, এই এই প্রিন্টে লালের মধ্যে সব রকম, সব আলাদা আলাদা প্রিন্টে আসে। এক কালারের প্রিন্ট আসলে সবাই অন্য ডিজাইন চায়, ঠিক আছে?
হুম
এবার সবার ডিজাইন তো সব রকম সমান হয় না।
হুম এটাও পাতা।
হ্যাঁ, এটাও ভালো, সবুজের মধ্যে।
হুম না তুমি এটা দেখা দেখালে যখন তাহলে হাতেরটাই দাও।
হাতেরটা দেবো, আগে একটা ডিজাইন আছে দেখো।
হ্যাঁ,
এই ডিজাইনটা কিন্তু দারুণ ডিজাইন, এটা সবার আগে বেরিয়ে যায়, এটা ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছে।
তার জন্য ভিতরে ঢুকিয়ে রেখে দিয়েছো।
হ্যাঁ, এটা মানে কি বলতো, আগে উপরে
দুটোই সাদার মধ্যে হয়ে যাবে নিলে পরে।
কালার আলাদা হবে।
হুম, সাদার মধ্যে শুধু ওই ইয়েটা ছাপাটা, হ্যাঁ,
হ্যাঁ, প্রিন্টগুলো ছাপাটা আলাদা। এই কালারটা কিন্তু দারুণ কালার,
আর অন্য কালারের মধ্যে। আর এমন জায়গায় দাঁড়িয়েছো সত্যি।
কালারিং এর।
তো ট্রেনে উঠে গেলাম, শুনতে পাবে না কিচ্ছু, কিচ্ছু শুনতে পাবে না। আজকে চার নম্বর গেটটায় দাঁড়ালাম লেডিসে, ফাঁকা আছে। শুনতে পাচ্ছ?
দশ টাকা কুড়ি টাকা করে।
শুনতে পাচ্ছ কিছু?
সস্তা গয়না বলবে, একদম মস্ত করছে।
যাই, তেইশ মিনিট, দশ মিনিট লেট ট্রেন, দশ মিনিট লেট।
বন্ধুরা সাড়ে তিনটে বাজতে যায়, তিনটে তেইশ বাজে, আর স্নান করা হয়ে গেছে, বুঝতেই পারছো। বাড়ি এসে আগে ভাতটা বসালাম, ও চুল কাটতে গেছিলো, তার জন্য ভাত হাঁড়ি ধরেনি, রান্নাঘরে ঢোকেনি। আমি এসে ভাতটা বসিয়ে দিলাম। বসিয়ে এতদিনের যে জামা কাপড়, সেই যে ঝাড়গ্রামে গেছিলাম সেই জামা কাপড় যেগুলো পরেছিলাম সেগুলো সব, আর আজকে পর্যন্ত সবগুলো জল কাচা করে দিলাম। মানে আমি ভিজিয়েছিলাম, আমি দুটো ধুলাম, তো ও বললো তুমি যাও স্নানটা করে নাও, আমি কেচে দিচ্ছি। তো ও কেচে দিল, আমি স্নান করলাম। স্নান করার আগে ভাতটা কমপ্লিট করে রেখে তারপরে স্নান করলাম। আর এখন শেরুর ভাতটা বসিয়েছি, এই শেরুর ভাতটা বসিয়েছি না, শেরুর ভাতটা বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। আগে শেরুকে খাইয়ে নিই, তার মধ্যে ও পুজোটা দিয়ে নিক আর আমি খাইয়ে নিই। তো ভাবলাম ক্যামেরাটা অন করি। এই তো। তো বসে পড়লাম সোনা ছেলেটাকে খাওয়াতে। তো এই যে ও ওর বাবা পুজো দিচ্ছে আর আমি এদিকে ওকে খাইয়ে নিচ্ছি। নিচ থেকে দেখতে কেমন লাগে, আমি ভয়েস ওভার দিচ্ছি আর দেখছি, তাই হাসি বেরিয়ে গেল। ওই যে দেখো এরকম নখরা করে, মুখ বন্ধ করে রাখবে, এদিক ওদিক মুখ ঘোরাবে, খাবে না, আর আমার দিকে এমন করুণ দৃষ্টিতে তাকাবে যে ছেড়ে দে মা কেঁদে বাঁচি, এরকম একটা ভাব। হুম তো যাই হোক, আজকে মাংস দিয়ে দুপুরবেলা খাওয়ানো হচ্ছে। দুপুরবেলা মাংস দিয়েই খাওয়ানো হয়, রাত্রেবেলা যখন ভাত খাওয়াই তখন দই দিই, আর সকালবেলা তো কম্পালসারি দই, কারণ শরীরটা ওদের ঠান্ডা রাখে। হুম তো এই যে ভাত খেতে খেতে একটুখানি আদর করে একটুখানি ভালোবাসা দেওয়া, সোহাগ দেওয়া, এগুলোও কম্পালসারি, বুঝতে পেরেছো? গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন সাড়ে ছটা আর আমি একটুখানি বেরোচ্ছি। এই যে এই কুর্তিটা পরলাম আর এই ওড়নাটা কিনেছি, তোমাদেরকে যে ভিডিওতে দেখালাম না যে ওড়না বাছাই করছি, তো পঞ্চাশ টাকা করে নিয়েছে, বেশি লেন্থ না, বেশি লম্বা না, তো ঠিক আছে চলে যায়। আর দেখতে খুব সুন্দর, এই যে দাঁড়াও দেখাচ্ছি কি সুন্দর। আর সাদার মধ্যে এই গেরুয়া কালারটা খুব সুন্দর লাগছিল, তাই এইটা নিলাম। চলো কিছু জিনিস কেনাকাটা করার আছে, তার জন্য যাই, আমি একাই যাচ্ছি আর সেরকম ওর বাবা ভাড়া দেবে, চলো যাই। তো আমাদের বাড়ির গলির থেকেই ভ্যান পেয়ে গেলাম, তাই উঠে পড়লাম। বললো যে বাজারে যাবে, আমি বললাম হ্যাঁ। তো গলির থেকেই ভ্যান পেয়ে গেলাম, রাস্তায় আর দাঁড়াতে হলো না এসে। তো বন্ধুরা সাতটা পনেরো বাজে আর আমি চলে এসেছি, এসে ড্রেস ট্রেস চেঞ্জ করেও নিয়েছি। আর আমি আসার পরে বর বেরোলো, কারণ একজন থাকছি একজন বেরোচ্ছি, ও আবার ওর কিছু দরকার আছে তার জন্য ও বেরোলো। আর ও আসলে পরেই তারপরে চা খাওয়া হবে। এখন বাজে সাতটা পনেরো। আমি গেছিলাম দুটো কাজের জন্য, একটা হচ্ছে ডোর ম্যাট, মানে একদম গেটের মুখে ঢুকতে একটা পাপোশ লাগবে, আর হচ্ছে বাথরুমের সামনে গেটের সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে ওই যে কিসের দড়ি থাকে না, কিসের যেন দড়ি থাকে না, সেই কাটা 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 পাপোশ আগেরকার দিনের সেই দড়ির পাপোশ, ঠিক আছে? তো সেই পাপোশ হচ্ছে তোমার না ঠিক মতন কাচা যায়, ওই দড়ির মধ্যে মধ্যে নোংরা থাকে, ওই নোংরা মানে ইয়ে করা খুব, ক্লিন করা খুব মুশকিল হয়ে যায়। তারপরে শেরুর জন্য সবচেয়ে বেশি, শেরু হচ্ছে ওই নোংরা পাপোশটার মধ্যে বুক পেতে শুয়ে থাকে। কালকে শেরুকে স্নান করানোর ইচ্ছে আছে, এবার তার জন্য ভাবলাম যে আর এই পাপোশটা বহু বছর হয়ে গেছে, আমি আসার থেকেই দেখি এই পাপোশটা আমি না বদলালে বদলাবে না, এইটুকু আমি ভালো মতন জানি। তার জন্য আজকে গেলাম, আর বাথরুমের সামনে ওই যেই বস্তাটা থাকে ওই বস্তাটাকে এবার হাঁটাবো, হ্যাঁ ওই বস্তাটাকে হাঁটাবো, সেই কারণের জন্য আমি গেলাম। আমি তোমাদেরকে বলি না যে আমি না করলে হবে না, আমি উদ্যোগ না নিলে হবে না কোনো কিছু। একজন আমাকে বলেছে যে গ্যাস লাইটার তুমি আনতে পারো না, তুমিও তো বাজারে যাও। হ্যাঁ আমি বাজারে যাই, আমি বলি যে এবার আমি নিয়ে আসবো, তখন কি বলে না না ওই যেখান থেকে সেখান থেকে কিনো না, ভালো হয় না। তা ভালোটা আনার দায়িত্ব ওনার, সে ভালোটা উনি আনে না, ওই জন্যই আমি বলি। আমি যার সাথে বাস করছি, যার সাথে সংসার করছি, তার নামে বিনা কারণে বদনাম করে শুধুমাত্র ভিউজের জন্য, ভগবান ক্ষমা করবে। তো যাই হোক, এই দুটো আনলাম। দরজার কাছে যেটা পাতবো সেটা হচ্ছে এই যে রেড কালারের, আর এই যে যাতে করে স্লিপ না কাটে, পেছনে রাবার, হ্যাঁ এটা রাবার, রাবারের। আর সামনে এটা কিসের জানি না, লাইলন মনে হয়, এগুলো মনে হয় লাইলন। এইগুলো ওপরে দোতলায় বড় বড়, সিঁড়ির সামনে এরকমটা ছিল, তো পরিষ্কার করতে গিয়ে ফেটে গেছে, মানে এত বছর হয়ে গেছে তো পরিষ্কার করতে করতে ফেটে গেছে, তো চেঞ্জ করেছে ওপরেরগুলো। কিন্তু আমার বিয়ের আগে তারা এই ম্যাটই এনেছিল, লাল, ছোট বড়, দরজার সামনে এগুলো থাকতো, আর গেটটার সামনে থাকতো অনেকটা বড়, যেটা এর থেকেও বড় সাইজের, দুই সাইজ বড় হবে এর থেকে। তো এই একটা আনলাম, এটা গেটের সামনে পাতবো। আর যেটা বাথরুমের সামনে পাতবো সেটা হচ্ছে এই যে, এটা পুরোটাই রাবারের, বুঝতেই পারছো যে না তো স্লিপ করবে, আর জল যতটুকু মাত্রায় পড়ে ততটুকু শুকিয়ে যাবে। তো এই এই দুটোই আনলাম। আর হচ্ছে ইয়ে আনতে গেছিলাম, আমার স্ট্যান্ডটা নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়েছে, এখন তো একদম মুখের থেকে খুলে যাচ্ছে, যার জন্য আর হবে না। তো স্ট্যান্ডও আনতে গেছিলাম, কিন্তু আমার মন মতন পেলাম না, প্লাস দাম বেশি বলছে, একদম হালকা, তার থেকে ভালো আমি দেখে গেছিলাম ফ্লিপকার্টে, তারপরে ভাবলাম যে আমি যদি ডাইরেক্ট হাতে দেখে কিনতে পারি তাহলে তো ভালোই হয়। তো তারপরে দেখলাম যে না, ওই একটাই ছিল, কিন্তু সেটা আমার ভালো লাগলো না, আগে থেকেই খুলে যাচ্ছে, আগে থেকেই খুলে যাচ্ছে, নেওয়ার আগে থেকেই খুলে যাচ্ছে, তো সেই কারণে আমি আর নিলাম না। তো আমি এখন ফ্লিপকার্টে আস্তে আস্তে দেখলাম, বাড়িতে বসে ঠান্ডা মাথায় আমি অর্ডার দেবো, কারণ একটু দামি তো, একটু দামি না অনেকটাই দামি। আমি যেটা এটা ব্যবহার করছি, এটা গত দু বছর ধরে ব্যবহার করছি, এটা সাড়ে চারশো টাকা নিয়েছিল। যে আমার কাছ থেকে নিয়েছিল সে মানে কি বলবো, বকা খায়, দাম কমাতে গিয়ে বকা খায়। হুম, তো আর এখন বলছে তার থেকেও হালকা, তার দাম অনেক বেশি বলছে, দেড়শো টাকা বেশি বলছে, হ্যাঁ একশো টাকা বেশি বলছে। তো তার থেকে ভালো আমি ফ্লিপকার্টেই অর্ডার দিয়ে একটুখানি দেখলাম, দামটা ভালো দেখলাম, আটশো নিরানব্বই, অর্থাৎ নশো টাকা, আমার কাছে অনেক বেশি। তো আশা করছি ওটাও দু বছর খানেক চলে যাবে, হ্যাঁ বছর দুয়েক তো যাবেই, দেখা যাক। এবার ইউজের উপরে সব, আমি খুব শৌখিনভাবে ইউজ করি, দুরম দারাম করে আমি ফেলি না কখনো, তারপরেও কখন যে কি হয়ে যায়। তো যাই হোক, এই দুটো কেনাকাটা করলাম। এবার ও বাড়িতে আসলে তারপরে চা করবো। আর এখন ইচ্ছে আছে রাত্রেবেলার ভিডিওটা এই ফাঁকে আমি করে রাখবো, কারণ কন্টেন্ট মাথার মধ্যে রয়েছে সেই কারণের জন্য। প্রিন্সিপাল বারবার বলছিলাম যে প্রিন্সিপাল আমাদের আমাকে কি বললেন, তো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে বলবো। তো আমি তো একটা সার্টিফিকেট তুলতে গেছিলাম কলেজ থেকে, তো সেটা সাইন করাতে হবে হচ্ছে তোমার প্রিন্সিপালকে দিয়ে। তো প্রিন্সিপাল স্যারকে যখন সাইন করতে দেওয়ালাম, বলছিল মিটিং হবে, মিটিং করছে, মিটিংয়ে ব্যস্ত আছেন, এক ঘন্টা অপেক্ষা করতে হবে। তোমাদেরকে তো বললাম যে আমার তখন একেবারে আত্মারাম খাঁচা হয়ে গেছিলো, এক ঘন্টা মানে সেই সাড়ে তিনটের ট্রেন, বাড়ি যেতে যেতে সেই চারটে, খেতে খেতে সেই পাঁচটা বাজবে, কারণ স্নান করে যায়নি তাই। তারপরে ওই যে বললাম যে এক দাদা, তো ওনাকে বললাম, উনি দিলেন, ব্যাস। তারপরে ভেতরে ডাকলেন। আজকে মনে হয় ওনার, দেখো মানুষ তো সবার মুড সবসময় সমান থাকে না, তো দেখলাম হ্যাঁ উনি মিটিংয়ে ছিলেন, তারপরেও আমাকে সময় দিলেন। তারপরে আমাকে জিজ্ঞাসা করলেন যে কি বৃত্তান্ত, কেন তুলছি, কি করব না করব, সব কিছুই আমাকে জিজ্ঞাসা করলেন, আমি উত্তর দিলাম। বেশ উনি আশীর্বাদ দিলেন আর কি। তারপরে বললেন যে মাঝে ওনার সাথে গিয়ে দেখা করতে। এখন মনে থাকলে হয়, কারণ এত বড় দায়িত্ব, এত দায়িত্ব সব ওনার কাঁধেই, তো সেখান থেকে মনে রাখলে ভালো। যাই হোক, সেই রকম একটা যোগ্যতা যেন তৈরি করতে পারি যে উনি যে ডেকেছেন সেই ওনার সামনে গিয়ে যাতে দাঁড়াতে পারি, এটাই। এটা আমার কাছে অনেক বড় পাওনা। দু বছর বিএড করেছি, কোনো সময় এইভাবে ডাইরেক্ট ইন্টারাক্ট হয়নি স্যারের সাথে, তো সেই কারণের জন্য, যেহেতু ওটা পুরো একটা আলাদা মানে ইয়ে জোন, এটা আমাদের আলাদা জোন, সেই জন্য স্যারের সাথে মুখোমুখি খুব মানে কম হয়েছি, আর ডাইরেক্ট কথা তো খুবই কম হয়েছে। তো এইটাই তোমাদের বলার ছিল, এটা অনেক বড় পাওনা আজকে। আরও একটা কথা তোমাদেরকে বলেছিলাম যে এই যে চার দিন ধরে ছোটাছুটি করছি, সে সেটা আজকে তোমাদেরকে জানাবো সেটা সফল হলো কিনা। তো এই যে চার দিন ধরে ছোটাছুটি করছি, একদিন কলেজে গেলাম, তারপরে আবার আমার আরবিইউতে গেলাম, মানে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে গেলাম, তারপরে আসলাম, তারপরে আবার গেলাম, আজকে আবার গেলাম, টোটাল চার দিন যে ছোটাছুটি, তার ফলটা আজকে পেয়েছি, ঠিক আছে? তার ফলটা আজকে পেয়েছি, অনেক ছোটাছুটি করার পরে পেয়ে পেয়েছি। তো এটাই তোমাদের জানানোর। আমি যতক্ষণ না কোনো কাজে সাকসেস হই, সেই কাজ সেই কাজের কথা বলতে আমার ইচ্ছা করে না, কেন জানি না, সেই মানে আন্ডার প্রসেসিং সেই বিষয় নিয়ে তখনই ডিসক্লোজ করতে আমার ইচ্ছা করে না। পুরোপুরি হয়ে যাবে এবং সাকসেস হবো, তারপরে গিয়ে তোমাদেরকে জানাতে একটা আলাদাই শান্তি লাগে। তো এগুলোকে পেতে ফেলি জায়গা মতো, ঠিক আছে?
তো বন্ধুরা ভিডিওটা এন্ড করতে এলাম, এডিটে বসিয়ে দেখেছি বাইশ মিনিট হয়ে গেছে, তো আর বেশি বড় করব না, আর বড় করার নেইও। এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। সন্ধেবেলায় চা জলখাবার খাওয়ার আগে তোমাদের সাথে কথা হয়েছিল, লাস্ট চা খেয়েছি হচ্ছে আটটা পাঁচে। তো আর এখন এই খাওয়া দাওয়া করে উঠলাম, শেরুর খাওয়া কমপ্লিট। ওই যে যেই দেখলো মা ভিডিও নিয়ে ব্যস্ত, এবার উনি ওনার কাজে ব্যস্ত হলো। আরে বাবা, ওমা পুরো অন্ধকার হয়ে গেল কেন? এর সারাদিনে কিন্তু এরকম করে না, আমি ক্যামেরা হাতে নিলে পরেই তারপরে ও একটা ভাবে যে এইবার আমার অনেক কিছু করার সুযোগ আছে, আমি করে নিই। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সারাটা দিন মোটামুটি ধকলের মধ্যে দিয়ে ভালোই কাটলো আর কি। যেই যেই কাজে গেছি সেই সেই কাজ হয়েছে, শুধুমাত্র ওই স্ট্যান্ডই আমি পাইনি, সেটা আমি ফ্লিপকার্টে অর্ডার দিচ্ছি, কিছু করার নেই, স্ট্যান্ড তো লাগবেই না, স্ট্যান্ড ছাড়া তো আমি অকেজো একদম ভিডিও করার ক্ষেত্রে। তো চলো টাটা, একটা জিনিস দেখিয়ে তারপরে রাখছি। হুম, ওই দেখো এটা মথ ঘড়ির পাশে বসে রয়েছে, আমার কাপড় নাইটির উপরে বসেছিল, আমি উড়িয়ে দিয়েছি, তারপরে এখানটায় এসে বসেছে। চলো তাহলে টাটা।